পাঁচটা ভিডিও যার নাকি শেয়ার আছে, এর দেন 50 টাকা করে নেওয়া লাগে। যারা নাকি আর কি তিনটা ভিডিও শেয়ার থাকে, এরা দেন 20 টাকা করে নেওয়া লাগে। যারা কিছুই নাই, এরা দেন 10 টাকা করে নেওয়া লাগে। তা আমার লগে লাগে তো খেলা নাই।
ভাই।
ভিডিও ভাই শেয়ার আছে?
শেয়ার দেন লাগবে।
যদি এই সপ্তাহের মাঝে পাঁচটা ভিডিও শেয়ার থাকে, তো 50 টাকা বান্ডেল দেখে মানে 15 সেকেন্ড সময় দেন, দুটি গুণি তোর ব্যাখ্যা নিয়ে। যদি এই সপ্তাহের মাঝে তিনটা ভিডিও শেয়ার থাকে, তে মানে 15 সেকেন্ড সময় দেন, দুটি পয়সা নিতে পারেন ওটি ব্যাখ্যা নিয়ে, ঠিক আছে? যদি আনের কিছুই নাই, তারপরে দা আনে এই 10 টাকা পাইবেন, 10 টাকা গুনে নিবেন, দুটি মানে গুনে নিতে পারবেন, এই ব্যাখ্যা নিয়ে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
বারুন। দেখা যাক, আমরা আজকে কত্তানি সফল হই পর হইতেছি না তো। হলো নাই। যাই হোক, আমরা এরম মানে এরম এরম ভিডিও বানাইতে আর কি। তে আন্নে যেহেতু পাশ আন্হেরে আইছি, আর আন্হেরে ধরছি আমরা জুড়ে বাজার, এটা কি জুড়ে না? জুড়ে না? মানে আন্নে আমার ফলো করছইন না, যদি ফলো করতেন আর যদি ভিডিও শেয়ার থাকতো, তো পয়সা গণ্যা আমরা সময় দিলাম হলে সময় মতো জেরে নিতার নিতার নিলে, ঠিক আছে? তারপরে দাও, যেহেতু আন্নের পয়লা ফার্স্টে ধরছি, গতিকে আন্নের একটা অপশন দেওয়া হইব, আমি দেখি আন্নে এটা করতে পারেন, ঠিক আছে? 15 সেকেন্ডে যা মানে গন পাইন আর কি, টিয়াটা এইভাবে গনতাতেন না, এভাবে খুললে খুললে আবার এইভাবে এইভাবে গন লাগবো, ঠিক আছে? হ্যাঁ, খুললে আরে এটা ধরুন। রইন, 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 আমরা টাইমার দেম, টাইম দেওয়ার পরে দেন এটা খুলবাই। এই যে টাইম, আমি যে সময় কইয়াম, এই সময় তুমি গনবা, ঠিক আছে? মোটামুটি টিয়াটা কিভাবে গন, স্টার্ট করো। স্টপ। কয়টা ঘন্টা দিয়েছে? হ্যাঁ?
21টা।
কয়টা?
21টা।
তোমার? লও, এটা লও। আচ্ছা, মানে এরম চান্স আরো পাইছো?
জি না।
বা ইউটিউবার আরো জগৎ জুড়ে আছে না?
আছে, আছে।
এরম কোনো সুবিধা পাইছো?
পাইছি না, না বন্ধু।
মানে অহন কি আমরা যে গেমটা লইছি, ভালা পাইছো না নাই?
ভালা লাগছে।
ভালা লাগছে না নাই?
ভালা লাগছে।
অহনে আমরা শেয়ার আর লাইক করবা না নাই?
শেয়ার আর লাইক আর কমেন্ট কর।
যদি তিনটা শেয়ারও থাকে তো 20 টাকা বান্ডেল থেকে নিতে লাইলে এই সুবিধাটা ভালা না নাই?
ভালা, ভালা।
এমনি তো মোবাইল সুবিধা তো আছে না নাই?
আছে, আছে।
তাহলে মানে এমনি করে না নাকি? তে ইনশাল্লাহ তুমি করবা।
লাইক কমেন্ট করবা যাতে একবার আর পাই ইনশাল্লাহ।
ধন্যবাদ।